আমার ছাদ থেকে ঠাকুর মন্দির দেখাচ্ছে, ঠাকুর মন্দিরের কাজগুলো পুরো বাগিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মানে সলতে প্রদীপ করা, তারপরে ঘর ঝাঁটানো, জল দেওয়া দুয়ারে, তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম। তা এখন আমি গাছে জল দেবো, ওই জন্য এখানে জল ভরে নিচ্ছি। যতক্ষণে গাছে জলটা ভর্তি হচ্ছে, এখানে পায়রা চাল জল আমার রাখা থাকে, ততক্ষণে এই যে কাচলাম কাঁচাগুলো এতক্ষণে তাড়াতাড়ি করে মেলে দিই। আর ওইদিকে জলটা ভর্তি হয়ে যাক, ওই বালতিতে জল ভর্তি হয়ে গেলে ওইখানে স্টিলের বালতিতে জল আছে, এই জল ভর্তি করে আবার গাছে দেবো, গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। তো চলুন এখন আমি দেখাচ্ছি এই দিক থেকে, এই যে কাপড় জামাগুলো।
তো চলুন কাপড়গুলো একে একে মেলে নিই। এগুলো সব কাপড়গুলো আমি ওই সাইডে মেলবো না, ওই যেটাতে তারটা টাঙানো আছে ওটা রাজমিস্ত্রি যখন কাজ করতে এসেছিলো তখন একটু বেজিয়ে দিয়ে গেছে, ওটা জোর নেই কোনো। আর ছাদে আমার কোনো অ্যাঙ্গেল নেই যে আমি তার টাঙাতে পারবো, তার জন্য আমি এখন ছাদটা পরিষ্কার করে রাখি দুই বেলা, ওই নিচেই মেলে দিই কাপড়গুলো। আর ওইদিকে মেললেও কিন্তু ওই চলে যাবে একদম উড়ে পড়ে চারদিকে, আর উড়ে গেলে পরে আবার যদি পড়ে যায় তখন আবার কুড়িয়ে আনতে হবে। যে এক তো আমি সারাদিন কাজ করে বাগিয়ে উঠতে পারি না, খুব অসুবিধে হয়, অত বড় ঘর থেকে ছুটে বেরিয়ে যাও আবার নিয়ে আসো, পারি না। তার জন্য আমি এরকমভাবেই মেলে দিচ্ছি কাপড়গুলো, এরকম কোনো অসুবিধা হয় না, কারণ আমি ছাদটা প্রায় পরিষ্কার করি, প্রায় না প্রত্যেক দিনই পরিষ্কার করি, তার জন্য আমি নিচেই মেলে দিই, নিচে ধুলোবালি কিচ্ছু নেই। আর এতগুলো জামা কাপড় হবে বলে বুঝতে পারিনি, দেখছি একে একে জমা হয়ে সকাল থেকে ওই ঠাকুরভোগ করতে করতে অতবার ধরে চান করতে করতে এতগুলো জামা কাপড় হয়ে গেছে, প্রচুর জামা কাপড় হয়ে যায় ভুল একটু হলেই। আর আমার তো সারা বছর ঠাকুর পালি হয় না, বছরে 18 দিন থাকে, তো বছরে 18 দিন থাকা মানে আমি ওই সব কিছু ভুলে গিয়ে উল্টো পাল্টা কাজ করতে করতে আমার এতগুলো কাপড় হয়ে যায়। তো তার সঙ্গে মেয়েরও আছে, এতগুলো হয়েছে, মানে প্রায় একদম বড় বালতি 3 বালতি কাপড় জামা। আর আমি এখন ছাদে জলটাও দিয়ে দিই গাছে, ছাদ বাগানের গাছে যদি জল না দিই গাছ ওটা শুকিয়ে যাবে। প্রচণ্ড রোদ দিচ্ছে, এতটা রোদ দিবে বলে ভাবতে পারিনি। কদিন ধরে বৃষ্টি হলো, একটু মেঘলা ছিল। আর আমি অনেকগুলো গাছ কিনে এনে ওদা থেকে লাগিয়েছি। আর আমাদের এখানে গ্রামের লোকগুলো এমনি যাদের আর কি আমরা হেল্প করি তাদের কাছে চারা যদি খুঁজি, তাদের ধরুন এই যে গাছ লাগানো আছে, গাছের শিকড়ের তলায় কিন্তু নরম মাটিতে প্রচুর সেই গাছেরই চারা বেরোয়।
গোড়া মরা দিতে হবে গাছগুলোকে, একটু দাঁড়ান, কালকে দিয়ে দেবো সকালবেলায় গোড়া মরা, ও বোতলে করে স্প্রে করে দেবো।
ভালো ভালো বলুন আর খারাপ খারাপই ফুল বলুন, এগুলো সব ভালো ভালো ফুলেই লাগিয়েছি। যেমন এলামুন্ডা লাগিয়েছি, নাগচম্পা লাগিয়েছি, লঙ্কা জবা লাগিয়েছি। তো অতগুলো গাছ কিন্তু ওরকমভাবেই লাগিয়েছি, ওই লোকের গাছে আর কি শিকড়ে চারদিকে গাছ বেরিয়েছিল, শিকড় থেকে সেই চারা নিয়ে এসে তুলে নিয়ে এসে লাগিয়েছি।
তো গাছগুলো জল দিতে হবে, নাহলে গোড়াগুলো শুকিয়ে গাছগুলো আমার আর হবে না। আর সাদা করবড়িটা, লাল করবড়িটা তো কিনেই আনলাম, শিউলি ফুলটা কিনে আনলাম না, কারণ গোটা ছাদে যদি লাগাই গোটা শুঁয়ো পোকা হবে। এতেই পাশের বাড়িতে দুটো পাশের বাড়িতে আছে বলে গোটায় শুঁয়ো পোকা এত হয় যে ভর্তি হয়ে যায় চারদিকে শুঁয়ো পোকা। আর রাস্তা ধারে আমার ঘরের সামনে দেখবেন একটা বড় শোয়া চকলদা গাছ আছে, সেই চকলদা গাছটা পুরো একদম শোঁয়াতে ভর্তি থাকে, তো আমরা অস্থির হয়ে যাই শোঁয়ার জ্বালাতে, গোটা পাড়া সবাই মিলে। তার জন্য আমি আর হচ্ছে গিয়ে শিউলি গাছ এনে বেজ বাড়ালাম না, তো করবড়িগুলোতেই হবে, প্রচুর গাছ আছে এমনিতেই। আর মন্দিরে ফুল তো আমার শাশুড়ি খুড়শাশুড়ি সবাই দেয়, প্রচুর গাছ থাকে। আমার ভাসুরের ঘরেও প্রচুর গাছ আছে, আমার শ্বশুরমশাই তুলে নিয়ে এসে ঠাকুর মন্দিরে দেয়, ওরও ঘরে ঠাকুর আছে, আমারও ঘরে ঠাকুর আছে, পুজো আমরা সবাই মিলেই করি, কারোর ফুলের কোনো এমনি অসুবিধা হয় না।
তো এই যে কাপড় জামাগুলো তাড়াতাড়ি করে সব মেলে নিলাম এদিক ওদিক করে একদম।
তবুও শখ আমার ফুল গাছে, ওই তার জন্য লাগিয়েছি।
এগুলো রাত্রেবেলা থাকলেও অসুবিধা নেই, কারণ মেঘটা দেখুন পুরো পরিষ্কার, দেখে বুঝতে পারা যাচ্ছে।
তো দেখুন মেঘ পরিষ্কার, কিন্তু রাত্রেবেলায় জল হবে না, রাত্রেবেলা কাপড়গুলো মেলা থাকলে কোনো অসুবিধা নেই।
এই বালতিটাতে এখনও পর্যন্ত জল ভর্তি হয়নি, আর এই বালতিটাতে জল ভর্তি হয়ে গেছে।
ওইদিকে বালতিটা ভর্তি হয়ে গেছে, এখনও পর্যন্ত জলটা আমি গাছে দিতে সময় পাইনি। এবার আমি গাছের জলটা চলুন দিয়ে দিই।
এবার এগুলো আমি গাছে দিয়ে দিই। গোড়াগুলো দেখুন গাছের পুরো শুকিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো শুকিয়ে একদম ফেটে গেছে।
চলুন একে একে দিতে থাকি আর একে একে বালতি করে জল আনতে থাকি।
আর যেহেতু প্রচণ্ড রোদ তার জন্য ওঠা হয় না। তো অ্যালামুন্ডা গাছটা দেখুন শুকিয়ে গেছে।
এবার আমি যদি এই যে তারটাতে সবগুলো মেলে দিই না, তো ওইদিকে হাওয়া দিলে পড়ে যাবে, ওই জন্য আমি ছাদেই রাখলাম যাতে না পড়ে যায়।
এই অ্যালামুন্ডা গাছটা কিন্তু আমি লোকের ঘর থেকে মানে চারা যে গজিয়েছিল শিকড় থেকে, তার কাছ থেকে খুঁজে নিয়ে এসে লাগিয়েছি।
একটু হাওয়া দিল।
আর এই নাগচম্পাটা তো বললাম তো আমার জায়ের ঘরে ডাল ভেঙে পড়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে লাগিয়েছি।
সাদা অপরাজিতা চারাগুলো কিন্তু খুব বড় হয়ে গেছে। এই যে করবড়িটাতে কিন্তু জল আছে, গন্ধরাজটা জলটা অল্প শুকিয়েছে।
আর এই সাদা করবীটা ভিজা আছে গোড়াটা। আর গন্ধরাজটাও তাদের ঘর থেকেই নিয়ে এসে লাগিয়েছি, ওই শিকড় থেকে চারা বেরিয়েছিল।
আর এই যে গোলাপ গাছের গোড়াতে জল আরও বেশি করে দিয়ে দিচ্ছে।
গোলাপ গাছের তো মাটিটাই ফেটে গেছে একদম, এত ইয়ে হয়েছে, এত শুকিয়ে গেছে।
তো গোলাপ গাছে গোলাপ ফুলগুলো একটু দেখিয়ে দিই চলুন।
আর গোলাপও ধরে আছে কিন্তু।
এই যে
এই দেখুন টাটকা গোলাপ।
একটা গোলাপ ধরেছে এখানে, ওখানে একটা গোলাপ ঝুমিয়ে গেছে।
কালকে আমি সবাইকে বলছিলাম যে আমার গাছে তিনটে টাটকা গোলাপ ধরেছে, সেগুলোই দিলাম।
আর এই যে এইখানে দেখুন, এই যে একটা গোলাপ এখানে হয়ে আছে।
তো দেখো তিনটে গোলাপ কিন্তু আজকে আমি দেখিয়ে দিলাম, খুব দেখিয়ে দিলাম একদম। তিনটে গোলাপ আমার গাছে ফুটে আছে গন্ধরাজটা।
আমি গাছগুলোতে খুব যত্ন করি, একদম পুরো ভিটামিন, তারপরে পোকা লেগে গেলে ওষুধ, সব কিছু।
আর এখানে রজনীগন্ধাগুলো আছে, রজনীগন্ধার সঙ্গেই কিন্তু আমি ওই লঙ্কা জবাটা লাগিয়ে দিয়েছি।
থানকুনি পাতাগুলোও কিন্তু বেশ বড় বড় হচ্ছে।
আর ছাদে বোঝ বাড়ালাম না,
আরও দুই চাং নিয়ে এসে লাগিয়ে দিতে হবে।
আমার যেখানে মাটি ভালো না, সবাইকার ঘর ফেটে যায়, তো আমি ওই জন্য বেশি আর ছাদে গাছ বাড়াচ্ছি না।
ওই পুকুর পাড়ে অনেক আছে, সবসময় পুকুর যাওয়া হয় না।
আমার হাজব্যান্ড তো বলছে তুমি বাড়াচ্ছ না বাড়াচ্ছ না করে প্রচুর লাগিয়ে দিয়েছো, এবার কি করবে জানি না।
রজনীগন্ধা সেন্ট কিন্তু দারুণ হয়েছে, দারুণ গন্ধ হচ্ছে রজনীগন্ধার।
ছাদেই মনে হচ্ছে এবার ধান চাষ করবো আমি।
তো চলুন, ওখানে বালতির জল কিন্তু ভর্তি হয়ে গেছে, আবার ছুটতে ছুটতে চললাম।
আমার হাজব্যান্ড তো ওরকম বলে, আর আমি নিয়ে এসে উল্টে যাওয়ার কথা শোনাই। তো জলটা ভর্তি হয়ে গেছে, ছুটে আসতে বাধ্য হলাম, নাহলে জলটা ছাদে পড়ছে।
আমার ছাদে জল পড়ে ভর্তি হয়ে গেল, এ রে কি জ্বালা।
যেহেতু রোদ দিয়েছিল প্রচণ্ড, ছাদটা গরম আছে, ছাদে যদি জল পড়ে গরম অবস্থায় কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা খুব খারাপ জিনিস। তার জন্য ছুটে আসছিলাম।
তো চলুন ওই বাকি গাছগুলোতে জলটা দিয়ে দিই।
এবার গাছে জল দেবো ভালো করে, সব গাছগুলোতে বেশি জল দেবো না, কম জল দিলেই হবে।
নিচে জল দেবো না, নিচেতে জল পড়ছে মাঝে মধ্যে, ওতেই কিন্তু পরিষ্কার আছে, মানে ভিজে আছে আর কি।
আর বালতিগুলো শ্যাওলা পড়ে গেছে সারাদিন জল থেকে থেকে,
নিচে গাছগুলো জল দেবো না, উপরের গুলোতে দিই।
একবার মেজে নিতে হবে। তো ছাদে থাকে তো এই স্টিলের বালতিটার ইয়েটা, ওই কী বলে মগটা, রজনীগন্ধা ফুলগুলো তুলে নিয়েছি তো গোটা কয়েক আছে।
এই দেখুন রজনীগন্ধা ফুলগুলো যা বড় বড় হয় না, দেখার মতো, আর তেমনি গন্ধ। রাত্রেবেলায় আগে যখন ওয়াইফাই ছিল না, ওয়াইফাইটা তো এক মাস হলো লাগানো হয়েছে,
আর এই সাদা ফুল গাছটা তো পোকা হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। পোকা মারা ওষুধ কিন্তু ঘরে রাখা আছে, দেওয়া হচ্ছে
তখন এখানে আমি বসে থাকতাম রাত 11টা তক, পুরো এত সুন্দর গন্ধ, একদম যেতে ইচ্ছে করতো না।
একদমই দেওয়া হচ্ছে না, কখন যে দিতে পারবো জানি না। চলুন গাছের জলগুলো দিই, প্রচুর কাজ আছে, মানে নিঃশ্বাস ফেলতে সময় নেই সন্ধ্যাবেলা, বিকেল থেকে এত কাজ থাকে।
রজনীগন্ধা। আর ছাদে এত সকালবেলা রোদ থাকে, ফুলগুলো তুলতে আসা হয় না, ওই জন্য এখানে ফুলগুলো হয় আর এখানেই মরে যায়, একদম তুলতে আসা হয় না।
5:30 অবধি একটু বসে থাকি ঠিকই, বসে থাকতে থাকতেও কিন্তু কাজ করতে হয়। আর তার আগে কিন্তু আমি পুরো কাজগুলো সেরে তারপরে বসি।
তো চলুন, হয়ে গেল আমার আজকের মতো।
এদিকে নিজেদের রান্না বান্নার বাসন ধুতে হয়, ওইদিকে ঠাকুরের বাসন ধুতে হয়, আবার একবার ঠাকুর মন্দিরের আলাদা করে বাসন ধুতে হয়।
এই যে ছাদের গাছে জল দেওয়া, কিন্তু গোড়াগুলো ভিজে আছে, তার জন্য আর খুব একটা বেশি দিলাম না।
তিন রকমের বাসন আমার ধুতে ধুতে নাজেহাল হয়ে যাচ্ছে এই কদিন ধরে।
ওখানে কলটা বন্ধ করে দিই, আমার নাইটির পাড় ভিজে গেল এর মধ্যে।
তারপর তো ঠাকুরের বাসনগুলো তো আবার যেগুলো ঠাকুরের মানে পিতলের বাসন, সেগুলো তো আবার তেঁতুল দিয়ে মাজতে হয়।
এই তো আমি চান করে ঠাকুরের কাজ বাগালাম, এর মধ্যে ভিজে গেল। তো আধ বালতি জল আছে যখন, থাক, কোনো অসুবিধা নেই।
বাদ বাকি ঠাকুরের বাসনগুলোর জন্য আলাদা সাবান থাকে, ঠাকুরের বাসন মানে রান্নার বাসনগুলো আলাদা সাবানে মাজি।
ট্যাঙ্কিটাতে কতটা জল আছে চেক করে নিই।
ট্যাঙ্কির জলটা একবার চেক করে নিলাম, যে পরে জল চালাতে হবে, নাহলে সকালবেলায় কাজ করতে গিয়ে দেখবো জল নেই আর কারেন্ট চলে গেছে।
ট্যাঙ্কির জল প্রায় তোলাতে আছে। ট্যাঙ্কিটা যে চালিয়ে নিতে হবে, সাবমার্শাল অন করে দিতে হবে। এই দেখুন আমার শাশুড়ি মা,
এটা আমার শাশুড়ি মা। বাবারে, আমি যখন ভয়েস দিচ্ছি আমার প্রচুর ঘুম পাচ্ছে।
গাছগুলো,
আজকে দুপুরবেলায় ভয়েস দিচ্ছি, কারণ ভিডিওটা আমি ভালো করে দেখিনি যে কেমন ভিডিও দিচ্ছি, আগে চেক করে নিলাম, এতক্ষণ সময় পেলাম, তারপরে আমি ভয়েস ওভার দিয়ে ভালো করে দিচ্ছি, কারণ ভিডিওটা তো আর শুধুমাত্র আমি দেখবো না।
এই যে নিচে আমার গাছগুলো, এই যে নিচে গাছগুলো ফুল নেই, সকালবেলায় তুলে নেয় সবাই, তারপর তো আমাকে তুলতেই হয় ঠাকুরের পালি বলে। এই দেখুন, বলছিলাম না যে ঠাকুর ঘর হবে ছাদের উপরে আমার, এই যে পাঁচিরটা গার্ডওয়াল দেওয়া আছে, এই যে 11,000 ভোল্টের লাইন।
তো চলুন ঠাকুর ঘরটা উঠান দেখাবো।
দাঁড়ান, এখানে আমার হাজব্যান্ড চীনামাটির বেসিনটা যে রেখেছে, এইখানটাতে চীনামাটির বেসিনটা লাগিয়ে দিয়ে যাচ্ছে না মিস্ত্রি, দেখাই চলুন। এই যে পাঁচিরে উঠে, এই দেখুন গার্ডওয়ালটা এখানে দেওয়া আছে, 5 ইঞ্চির গাঁথনি এখানে করা আছে। আর ছাদটা কিন্তু এদিকে অনেকটা বেড়ে আছে দেখুন, এই যে এখানে কিন্তু ঠাকুর ঘরটা করা চলবে, অনেকটা জায়গা এটা। এই যে কত বড় হবে দেখুন আমার ঠাকুর ঘরটা, এখানে বসে বসে ভোগ রান্না করা চলবে, পুরো একটা রুমের সমান জায়গাটা। হয়তো ফোনে ঠিকঠাক আমি দেখাতে পারছি না, কিন্তু অনেকটা জায়গাটা। আর এই যে মাথার উপরেই এই যে ওয়াইফাইয়ের তার, এটা ওয়াইফাইয়ের তার, এই যে এখানে আমার ওয়াইফাইয়ের কানেকশান লাগানো আছে এইখানটাতে, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ওয়াইফাই মেশিনটা লাগানো আছে। আর এই যে মাথার উপরে তারটা গেছে একদম এই যে সোজা সোজা, এটা কেবেল হয়ে গেলেই আমি শুরু করে দেবো ঠাকুর ঘরটা। তো চলুন এই পাঁচিটা থেকে আস্তে আস্তে নামিয়ে, আমার পুরো একদম মাথা ঘুরিয়ে দেবে। বাপরে বাপ, যা বললাম মনে করলাম পড়লাম নাকি। এই যে অ্যাডভেস্টারগুলো এখানে ভাঙা রাখা আছে। আর এই যে আমার রান্নাঘরে এখন গ্রানাইটের সিঙ্ক বসানো হয়ে গেছে, কিন্তু আমার এই যে এই সিঙ্কটা ছিল রান্নাঘরে, কত বড় সিঙ্কটা ছিল দেখুন, এটা খুব ডিস্টার্ব করতো। সিঙ্ক মানে ওই জল লিকেজ করবে, একটু যদি জাম হয়ে যায় তখন আবার অসুবিধা। কিন্তু এই যে নতুন দেখুন, এটা নতুন আছে, এটা যদি কোনো কাজে লাগানো যায়। শাশুড়ি মাকে বললাম, বলি আপনার ঠাকুর ঘরে রান্নাঘরটা লাগিয়ে দেবো, ও বলছে তোমরা তো এঁঠো বাসন ধুয়েছ, আর যেখানে আমি ঠাকুরের কাজ করি রান্নাঘরটাতে লাগিয়ে দিলে। আর এই যে আমার সিংহাসন, সন্ধ্যাবেলায় বিকেলবেলায় এখানে বসে থাকি, তো সিংহাসনের কপাল ভালো চেয়ারটা, ছাদ থেকে এত হাওয়া দিয়েছে, 3টে 4টে পুরো ইট জাকা দিয়েছিলাম, তবুও হাওয়া শোনেনি, একদম দড়াম করে একতলার থেকে নিচে নিচে ফেলেছে, মানে দুবার তিনবার ধরে ফেলাতে এই যে অবস্থা হয়ে গেছে, ফেটে গেছে এটা। তো চলুন এখন এখানে আমি বসবো একটুক্ষণ, তারপরে দেখি কি করা যায়, ফোনে কে কী থাকছে দেখবো। তো ঠাকুর ঘর থেকে সন্ধে দিয়ে চলে আসলাম। আর এই যে সন্ধ্যের বাসন রয়ে গেল, ঝাঁঝটা আজকে আমি নিয়ে চলে আসলাম, ঝাঁঝটা রেখে দিয়ে আসলাম না, ভুলে গিয়েছি। এটা আমার মেয়ের ঝাঁঝ, এই দেখুন সায়ন্তনী দেবঘরিয়া লেখা আছে, এটা আমার মেয়ের জন্য আমি কিনেছি। এই যে এখানে সব বাসনগুলো এবার বাগিয়ে রাখি, এগুলো সব আবার কালকে সকালে মাজতে হবে। আর এটা ঠাকুর ঘরের চাবি। আর এই যে মুরগি প্রসাদ, আগে মাথায় হাত বুলিয়ে নিলাম, তাহলে বদি ভাতে লাড়তে নেই। এই যে আজকে মুরগি আর নকুলদানা, তো আজকে আর আমি মিষ্টি পেলাম না, ভুলে গেছি আর কি। আর বিকেলবেলা না, একটু আগে ফুচকা বিকতে এসেছিলো, আমি যখন সন্ধ্যে দিচ্ছিলাম তো মেয়ে নিল ফুচকা আর আমার জন্যে ঘুগনি। তো আমরা এখন মা মেয়ে মিলে ঘুগনি আর ফুচকাটা খেয়ে নেবো।
তো গুড মর্নিং বন্ধুরা, এখন গুড মর্নিং না, এখন 11টা বাজছে।
পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওটা আমার দামোদরের আসন, দামোদরকে ওখানে বসাই, তারপর আবার ওখানে তুলে রেখে দিই।
আমার ঠাকুর পূজা সব জোগাড় যন্ত্র চলছে, ঠাকুর পুজো হয়ে গেছে।
তো এই দেখুন আমার বাড়ির ঠাকুরের পুজো
এই যে ঠাকুরের পুজো ভালো করে করে নিয়েছি আমি। আমি সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, যেহেতু কালকের ভিডিওটা শ্যুট করা আছে, অনেকটা লং হয়ে যাবে, তার জন্য করিনি।
হয়ে গেছে। গোপাল সোনাকে লাড্ডু দিয়েছিলাম, এই যে গোপাল সোনার লাড্ডু আর গোপাল সোনার জল আর দামোদরের জলটা ধুয়ে ফেলে দিয়েছি।
তো এখানে কিন্তু আমার ঠাকুর ভোগ দেওয়া হয়ে গেছে, আর গোপালেরও প্রসাদ পুজো করা হয়ে গেছে। গোপালের জন্য লাড্ডু ছিল।
হ্যাঁ, আর এখানে আছে, আজকে কম কমই করেছি, কারণ আজকে বেশি বেশি তরকারি করলে ফেলা যাচ্ছে প্রত্যেক দিন।
আর এখানে এই যে ভাজাভুজি, আর ওখানে।
এখানে পটল আলু ঝিঙে দিয়ে পোস্ত, আর এখানে কাঁচকলা ভাজা, আলু ভাজা। আর এই যে ঠাকুরের ভোগ হয়ে গেছে, তো ঠাকুরের ভোগ হয়ে গেছে। আর এটা দামোদরের শীতলটা, মানে জলখাবারে যে খাবারটা খেলো অনেকজনাকে দিয়েছি, ওই জন্য এটা খালি আছে। টান লাড়ু ছিল, অনেকগুলো চেরি ফল ছিল, মুরগি ছিল। তো এই দামোদরের প্রসাদগুলো এখন আমি খেয়ে নেবো, তারপরে দেখি কি করা যায়। আজকে কিন্তু বেশি সময় হয়নি, আজকে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে গেছে। দেখুন এই 11টা 5 বাজছে, 11টা 5-এ আমার কিন্তু ঠাকুর ভোগ আজকে কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ ওখানে শিব ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। কালকে আমাদের এখানে বিরাট ধুমধাম করে অনুষ্ঠান আছে, সবাইকে শেয়ার করব। তো চলুন এখন আপনাদেরকেও দিলাম প্রসাদ, গোপালের আর আমার দামোদরের। আপনারাও গ্রহণ করুন, আমিও গ্রহণ করি।